আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো অনেকদিন পর চিন্তা করলাম একটা ভিডিও শেয়ার করি। আসলে ওইভাবে সময়ও পাচ্ছি না আর মনটাও অনেক দিন ধরে ভালো নেই। তো আস্তে আস্তে ইনশাল্লাহ সব কিছু ঠিক হবে। তো বাসায় যেহেতু মা মেয়ে একা, তো ভাবলাম যে মেয়েকে একটু দই বসিয়ে দিই। মেয়ে কিন্তু দই খেতে খুব পছন্দ করে। তো আমি বেশিরভাগ সময় দই বাসাতেই বসাই। ভাবলাম আজকে যখন বসাবো তখন আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই কিন্তু কম বেশি দই বসাতে পারেন। তো আমি প্রায় 2 কেজি দুধ জাল দিয়ে 1 কেজি করেছি, সেখানে একটু চিনি মিক্সড করে নিলাম, দেখতে পেলেন। আর এখন হচ্ছে দইয়ের যে কালারটা আনার জন্য আমি চিনি দিয়ে একটু ক্যারামেল করছিলাম। যদি আমি 5 কেজি দুধকে জাল দিয়ে নিতাম তাহলে এমনিতেই কিন্তু দুধের রঙটা চেঞ্জ হয়ে যেত। তো এর জন্য যেহেতু 2 কেজিকে আমি 1 কেজি করেছি, তারপর এই কালারটার জন্য আমি এখন ক্যারামেল করলাম। ক্যারামেলে একটু দুধ, ঠান্ডা দুধটা আমি মিক্সড করে নিলাম। তো দুধটা গরম আছে, এখন আমি এই ক্যারামেল মিশ্রিত দুধটা মিশিয়ে দিচ্ছি, সরি। তো এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা বলক দিব। বলক দিয়ে এটাকে ঠান্ডা করার জন্য একটু টেবিলে রেখে দিব। আর এটা হচ্ছে দইয়ের বীজ, মানে আমার বাসায় যে টক দই বসানো ছিল সেটা ফ্রিজ থেকে বের করে আমি একটা ছাঁকনিতে রেখেছি। আর এটার কারণ হচ্ছে আমার এই টক দইয়ের যে পানিটা সেটা আস্তে আস্তে বের হয়ে যাবে। এতে যখন আমি দইটা বসাবো, দই বসানোর পর যখন দইটা কেটে খাবো আর বাকি দইটা আমি ফ্রিজে রাখবো, তখন আমার দই থেকে কোনো পানি ছাড়বে না। আর পানি ছাড়বে কিন্তু অনেক কম ছাড়ে। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমার সেই দইয়ের বীজটাকে আমি সুন্দরভাবে মিক্স করলাম। এখন আমি ঠান্ডা দুধটাকে এটার সাথে মিলিয়ে দিব। আমি আঙ্গুল দিয়ে দেখেছিলাম যে দইটা এখন যে বসাবো দুধটা পারফেক্টলি ঠান্ডা হয়েছে কিনা। অত ঠান্ডা হয়নি, মানে আমি আঙ্গুলটা ধরে রাখতে পেরেছি এরকম একটা গরম আছে। তো এখন আমি দইয়ের বীজটা ঢেলে দিলাম। ঢেলে এখন এটাকে সুন্দরভাবে মিক্স করে দিব। তো এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। আর আমি এই দই বসানোটা সব পুরোপুরি পেরেছিলাম যখন বাংলাদেশের অবস্থা খুব খারাপ ছিল 2020 সালে করোনার সময়, তখন বাসায় বসে বসে প্রথম ট্রাই করেছি, তখনই আমারটা ভালো বসেছে আলহামদুলিল্লাহ। এরপরে যখনই মাঝে মাঝে মেয়েকে খাওয়াই, তো বেশিরভাগ কিনি বাইরে থেকে, তো হাতে সময় থাকলে আমি বসিয়ে দিই। তো এটাকে খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি যাতে একদমই দলা দলা পেকে না যায়। আর যে দইয়ের বাটি থাকে বাসায় সেটার মধ্যে আমি একটু টক দই আগে থেকেই মেখে রেখেছিলাম। এখন আমি পুরো দুধটা ঢেলে দিলাম। ঢেলে এটাকে আমি এখন বসাবো। আর কোথায় কিভাবে বসাবো এটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমার 2 কেজি দুধ জাল দেওয়ার পর কিন্তু একদম পারফেক্ট 1 কেজি হয়েছে। আর এই টক দইয়ের বাটিটা কিন্তু এক কেজির একটা বাটি। আর একটু উপর থেকে ডালার কারণে এটাতে যে এই ফেনা ফেনাটা হয়েছে, এটা কিন্তু দইটা যখন বসবে খেতে খুব টেস্ট লাগবে। এই জিনিসটা যখন উপরে একটা সর পড়ে যাবে। তো এই যে আমি দইয়ের ক্যাপটা লাগিয়ে দিলাম বক্সে। এখন আমি 2টা কম্বল রেখে মাঝখানে এটাকে আমি ঢেকে দিব। প্রায় 4 ঘন্টার মতো আমি এটাকে খাটের নিচে রেখে দিব। তারপর ইনশাল্লাহ দইটা বসে যাবে। এটাকে খাটের নিচে আমি রেখে দিচ্ছি এখন। তো আলহামদুলিল্লাহ 4 ঘন্টা পর বের করে দেখি আমার দইটা পুরোপুরি জমে গেছে। এখন দেখবেন এটা আমি দেখাচ্ছি, পুরোপুরি কিন্তু জমে গেছে। এখন যে ভাবছেন যে কই একটু তো নরম আছে, এটা নরম নেই, এটা ফ্রিজে দিলে আর একটু সুন্দর করে জমে যাবে। তো আমার হাতে কিন্তু একদম লাগছে না, উপরে সরটা সুন্দরভাবে পড়েছে। তো যখন ফ্রিজ থেকে বের করেছি তখন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সরি। তখন আসলে আমি একটা কাজে ব্যস্ত ছিলাম রান্নায়, আমার মেয়ে বের করে অলরেডি খেয়েও ফেলেছিল। তো ভাবলাম এটা কিভাবে শেয়ার করব। আর এখন ভাবলাম যে যেহেতু মেয়ের স্কুল খুলে গেছে, তো 2-3 দিনের জন্য কিছু রান্না করে বক্স করে রাখি। তো গরুর মাংস একটু রান্না করছিলাম, একদম ভোনা ভোনা করছিলাম। আর সব কিছুই অল্প অল্প করছি, যেহেতু মা মেয়ে একা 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 এখন আছি কিছুদিন ধরে। তো এই তো আমি সুন্দর করে গরুর মাংসটা কষানো হয়ে গেছে আমার, এখন ঢেকে দিব। এটা আস্তে আস্তে হবে। আর সকালে মা মেয়ে করেছিলাম একটু পাতলা খিচুড়ি, আমি আর আমার মেয়ে, এটাই আমাদের দুপুরে হয়ে যাবে। আর আরেক পর দিনের জন্য করেছিলাম কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। আর ওই গরুর মাংস ভুনা করার আগে এই কিছু মাংস একটু শুকনা শুকনা করে ঝোড়া মাংস করেছি, আর একটু চিংড়ি ভুনা। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।